Hello guys, welcome back to my channel. তো আপনাদেরকে আজকে একটি নতুন ইউপিআই ট্রানজ্যাকশান নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই ট্রানজ্যাকশান আপনারা যদি ট্রানজ্যাকশান করেন তো এখান থেকে আপনারা অনেক কয়েন পাবেন বন্ধুরা। তো প্রথমে চলে যেতে হবে আপনাদেরকে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনাদেরকে সার্চ করতে হবে NAVI, Navi. হ্যাঁ, এখানে ন্যাভি দিয়ে সার্চ করবেন। আমার যেহেতু এখানে ডাউনলোড করা ছিল, আপডেট চাইছে, তাই আমি এখানে আপডেট করব না, আমি সোজা চলে যাবো এখানে ডাইরেক্ট। হ্যাঁ, সোজা যাওয়ার পরে আপডেট না হলে তো হবে না বন্ধুরা, আপডেট না হলে তো হবে না। তো প্রথমে আপনাদেরকে আমি আপডেট করে দেখিয়ে দিচ্ছি। আপডেট আমার হয়ে গেলে আমি আসছি, আমি আপডেট। তো বন্ধুরা, আমার এই অ্যাপটি ডাউনলোড হয়ে গেছে, আপডেট করা হয়ে গেছে। যেহেতু আমি এখানে এখন ওপেন করব। ওপেন করার পরে বন্ধুরা চলে আসবে এরকম একটা ইন্টারফেস। এরকম ইন্টারফেস হওয়ার পরে আপনাদেরকে ভেরিফিকেশান করতে হবে। ভেরিফিকেশান করার পরে বন্ধুরা, আপনারা যাকেই আপনারা এইভাবে করেন, এই ট্রানজ্যাকশান করেন, আপনারা স্ক্যান করে করবেন। এই স্ক্যানে মারবেন, স্ক্যান করে করবেন, তাহলে বন্ধুরা আপনাদের ট্রানজ্যাকশানটা এই কয়েনে গিয়ে অ্যাড হবে। ঠিক আছে বন্ধুরা, এখানে যেমন এখন যদি আমি 5000 টাকা কারো পে করি, তাহলে আমাকে কিন্তু 10 টাকা দেবে, যেহেতু 100 কয়েন, 100 কয়েন না না বন্ধুরা, এখানে হচ্ছে 10 কয়েন, 5000 টাকা এটা খুবই কম। তো আপনারা যখন ডাউনলোড করবেন, হ্যাঁ, তখন এই জিনিসটা কিন্তু আপনাদেরকে ভালো একটা প্রসেসে আপনাদেরকে সিস্টেমটা দেখাবে। তা আপনাদেরকে সিস্টেমটা দেখাবে এইভাবেই। আপনারা এইভাবে একটা কার্ড পাবেন। কার্ড পাওয়ার পরে বন্ধুরা এইভাবে স্ক্র্যাচ করতে হবে কার্ডটা। স্ক্র্যাচ করলেই তারপরে বন্ধুরা আপনারা এই ধরনের কয়েনগুলো পাবেন। এইগুলো আপনার এই অ্যাড হয়ে যাবে। আপনারা যখন ট্রানজ্যাকশানটা করা হয়ে যাবে, তারপরে ট্রানজ্যাকশান করার পরে এই জিনিসটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এরকম করেই কিন্তু অনেকে ইনকাম করে নিচ্ছে বন্ধুরা, আপনারা হয়তো জানতেও পারছেন না। হ্যাঁ, তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর এইরকম ধরনের টিউটোরিয়াল ভিডিও পেতে হলে হ্যাঁ কমেন্টে জানাবেন। হ্যাঁ, ঠিক আছে। তো thanks for watching, welcome to my channel.